15-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। আর এটার জন্য থাকছে একদম ধামাকা অফার। যারা চাচ্ছেন কম টাকায় ফ্যামিলি ইউজের একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশন।
ভিতরের আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি সাবির ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারের জন্য কি গাড়ি থাকছে?
আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য আছে টাটা ইন্ডিগো, ইন্ডিয়ান একটা গাড়ি, 1500 সিসির গাড়ি, 15-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। আর এটার জন্য থাকছে একদম ধামাকা অফার, কম টাকায়, জি ফিক্সড প্রাইসে।
ফিক্সড প্রাইসে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। লাইটের কন্ডিশনটা দেখেন, জাস্ট চকেন অবস্থায় আছে। সামনের গ্রিলটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
মানে গাড়িটা কিন্তু একদম র কন্ডিশনও দেখতেছেন আপনারা, আমরা জাস্ট এটা রাখছি, আপনারা একদম কিছুই হয়নি।
কোন রকম ধোয়া মোছা কিছুই হয় নাই, র কন্ডিশনে দেখানো হচ্ছে, যেহেতু ভাই বলেই দিল। সামনের কন্ডিশনটা একটু জাস্ট দেখাই।
যারা চাচ্ছেন কম টাকায় ফ্যামিলি ইউজের একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে,
ভিতরের বা এসিতে চলে আর বরফের মতো ঠান্ডা হয়।
একদম বরফের মতো ঠান্ডা।
ম্যানুয়াল একটা গাড়ি, ওভারঅল ফুল ফ্রেশ, র অবস্থায় যেহেতু দেখানো হচ্ছে, কোনো রকম ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই, টুকটাক হালকা পাতলা স্ক্র্যাচ আছে।
ভিতরের ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক,
ইন্টেরিয়রটা ফুল ফ্রেশ, আর সামনে পিছনে গ্লাসগুলো তো অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ সামনের পিছের গ্লাস অরিজিনাল আছে, লাইটও অরিজিনাল আছে, মানে একদম র কন্ডিশনে দেখতেছেন।
টাটা ইন্ডিগো যেহেতু র কন্ডিশনে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, হালকা পাতলা একটু দাগ এবং ময়লা আছে, এটা আপনারাই করে নেবেন। এই গাড়িটা একদম ফিক্সড প্রাইজে এবং সর্বোচ্চ লো প্রাইজে এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। এই গাড়িটি বাট ইঞ্জিন কন্ডিশনটা যদি আমরা একটু দেখি, তার আগে যদি একটু চাকার কন্ডিশনটা দেখাই ভিউয়ার্স, চাকার কন্ডিশনগুলো দেখেন, অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করা যাবে এই চাকাগুলো। আর ওভারঅল একটা ফুল ফ্রেশ একটা গাড়ি, ম্যানুয়াল যারা চাচ্ছেন। ভিউয়ার্স, যদি আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি, এই হচ্ছে ওভারঅল গাড়ির ইঞ্জিন কন্ডিশন। হিট প্রুফটা এখনো অরিজিনাল অবস্থায় আছে,
না গাড়ির সাথেরটাই আছে, ইঞ্জিনও একদম ফ্রেশ আছে। যেহেতু র কন্ডিশনে দেখতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন কি কোন জায়গায় কি আছে।
হালকা পাতলা ময়লা আছে। ওভারঅল ফুল ফ্রেশ একটা গাড়ি।
গাড়িতে কিছু কিছু জায়গায় স্ক্র্যাচ আছে, কিন্তু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির সাথে যা আছে সব অরিজিনালি আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
এটার মডেল রেজিস্ট্রেশনটা
এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2021-এর। আর এটা আমাদের একদম ফিক্সড প্রাইস, যেভাবে আছে সেভাবেই আমাদের 3.5 একদম ফিক্সড।
3.5 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, south point school মাঠ, 18 নম্বর রোড, রাসেল এন্টারপ্রাইজ।